সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য দুইটি প্রোডাক্ট নিয়ে আসলাম। দুইটাই হচ্ছে বেল্ট কন্ডম। যারা সহবাসে একেবারেই সময় কম পান, ডায়াবেটিক জনিত কারণে কিংবা বিভিন্ন কারণে আপনাদের লিঙ্গটা নিস্তেজ হয়ে গেছে, বারে বারে একই কথাই বলি আপনাদেরকে, লিঙ্গটা নিস্তেজ যারা, তারা এই প্রোডাক্টগুলো দেখতে পারেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে বেল্ট কন্ডম, আট ইঞ্চির একটি প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। সামনের মাথাটা খুবই সফট, একেবারে সুপার সফট যেটাকে বলে, খুবই সফট, একেবারে প্যানিস যেরকম থাকে ঠিক ওরকম। দেখুন প্যানিস যেরকম থাকে ঠিক ওরকম। বডিতে হচ্ছে একটু রগা রগা দেওয়া আছে, যেন আপনার স্ত্রী অরিজিনাল প্যানিসের যে ফিলটা ওইটা পায়। এটা আপনারা পরবেন ঠিক আন্ডারওয়্যার যেভাবে পরেন ঠিক ওইভাবেই পরবেন। এটা আপনারা বড় ছোট করে নিতে পারবেন, মোটা চিকন সবভাবে আপনারা সব মানুষ আপনারা ব্যবহার করতে পারবেন। এটার বিশেষত্ব হচ্ছে যারা আপনার প্যানিসটা দাঁড়াক কিংবা না দাঁড়াক কোনো সমস্যা নাই, আপনার প্যানিসটা জাস্ট খালি এটার মধ্যে ঢুকিয়ে দিবেন। যদি চান আপনি প্যানিস ছাড়া ব্যবহার করবেন, তারাও আপনারা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই। আমি আপনাদেরকে প্যানিসটা দিয়ে বোঝাই। প্যানিসটা ঠিক এদিক দিয়ে ঢুকিয়ে দিবেন, তারপরে হচ্ছে আপনি আপনার বেল্টটা কোমরের সাথে ফিক্সড করে নেবেন। আপনি আপনার কোমরে যতক্ষণ পর্যন্ত জোর থাকবে ততক্ষণ আপনি এটা দিয়ে কাজ করতে পারবেন। এটার সাথে আপনারা একটা জেল পাবেন, জেলটা হচ্ছে আপনার লিঙ্গতে একটু মেখে নেবেন। মেখে নিলে তাহলে লিঙ্গটা আপনি একটু দাঁড়াবে, তারপরে হচ্ছে আপনি একটু একটু ঢুকিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। ঠিক এইটাও সেম এরকমই, এটা হচ্ছে স্কিন কালারের আর এটা হচ্ছে একটু ফর্সা কালার, মানে হচ্ছে একটু ব্রাইট স্কিন যেটাকে বলে, ঠিক ওইটা। দুইটা প্রোডাক্টই খুবই সফট, একেবারে সুপার সফট, এটা ভাঙা পড়বে না। দেখুন আপনাদেরকে চাপ দিয়ে দেখে, এটা ভাঙা পড়বে না, এটা যথেষ্ট পরিমাণ চাপ সহ্য করতে পারবে এবং হচ্ছে আপনি আপনার কাজটা ঠিকঠাক মতো করতে পারবেন। এটা হচ্ছে সফট, ওইরকম সফট, মানে হচ্ছে আপনার প্যানিসটা দাঁড়ালে ঠিক যেরকম হয় ঠিক ওইরকম। জিনিসটা খুবই সফট, বডিটা হচ্ছে রগা রগা, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির। এটা দিয়ে কাজ করলে আপনার স্ত্রী পরিপূর্ণ তৃপ্তি পাবে এবং হচ্ছে আপনার পা ধরে মাফও চাইতে পারে, খুবই প্রিমিয়াম। দেখুন হান্ড্রেড পার্সেন্ট সিলিকনের প্রোডাক্ট। প্রত্যেকটা প্রোডাক্টই আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি। আমাদের কাছে অর্ডার করার নিয়ম হচ্ছে আপনার নাম ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে ফোন দিতে পারেন, হোয়াটসঅ্যাপ ইমো আমাদের এটাতে খোলা আছে, আমরা আপনাদেরকে রেসপন্স করব। খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। প্রোডাক্টগুলো অবশ্যই আপনারা কেনার আগে দেখে চেক করে নেবেন। তো আজকের মতো এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে পারেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে পাশে থাকতে পারেন। ধন্যবাদ।